সব সময় তো সাজি ফুড পার্কে এসে খেপসা খাইলাম, পরে হচ্ছে হায়দ্রাবাদের বিরিয়ানি খেলাম, আজকে চলে আসছি আমরা ফ্রাইড রাইস খেতে। অলরেডি খাইয়া লাইছি একটু, খাওয়ার পরে ভাবলাম যে না খাবারটা তো অনেক মজা, তো সেই কারণে সবাই একটু বলি যে ফ্রাইড রাইসটা এসে ট্রাই করার জন্য। আমি নাগরিকান্দি বলি দেখে সবাই অনেক রাগ করেন, মানে আসলেই সবার, আমি তো ভিডিও করি যাতে সবাই জানে, তো তার জন্য আমি দুঃখিত, কারণ আমার এলাকা এটা, আপনাদের এলাকা না। তো আমার অবশ্যই ওই জিনিসটা বলা উচিত যে দড়ি নবীপুর, তো এটা হচ্ছে দড়ি নবীপুর Sazi Food Park. তো সবাই আসবেন আমার মতো ফ্রাইড রাইস খাবেন, আর ফ্রাইড রাইস কিন্তু মাশাআল্লাহ সেই
আর ঘটনাটা হয়েছে কি, সবাই কিন্তু পরিচিত হয়ে গেছে এটা নাগরিয়াকান্দি হিসেবে।
নাগরিকান্দি নামে, হ্যাঁ
That's why আমরা নাগরিয়াকান্দি বলি যাতে মানুষ সহজে চিনতে পারে।
মানে দূরের মানুষ,
আগে যদি এটা হইতো যে দড়ি নবীপুর কয়ে হইতো, তাইলে হয়তো কি মানে অনায়াসে চিনা ফেলতো। এখন তো অনেকে আমাদের তো নরসিংদীর মানুষ যারা আছি তারা দড়ি নবীপুর কইলে হয়তো বা চিনতে পারে, কিন্তু নাগরিয়াকান্দি দূরের মানুষেরাও চিনে।
দূরের মানুষ না,
এই কারণে আমরা নাগরিয়াকান্দি বলতাম। ঠিক আছে, এখন থেকে নাগরিয়াকান্দির পাশাপাশি
দড়ি নবীপুর বলতে হবে যে এটা হচ্ছে দড়ি নবীপুর।
ঠিক আছে। আর সাজি ফুড পার্কের এই ফ্রাইড রাইসটা আসলে খুবই সুস্বাদু। আমি এখান থেকে একটু ট্রাই করছিলাম।
আসেন খান, তারপর বুঝতে পারবেন।